হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। WB প্রপার্টির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। WB প্রপার্টির পক্ষ থেকে আপনাদের জন্য একটা নতুন বাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। এই বাড়িটি অবস্থিত পিয়ালি স্টেশন থেকে চাম্পাহাটি রোডে পায়ে হেঁটে 5 থেকে 7 মিনিটের দূরত্বে 8 ফুটের ঢালাই রাস্তার পাশে এই বাড়িটি পাবেন এবং এই বাড়ির চারিদিকে তিন দিকে আপনি পাঁচিল দিয়ে ঘেরা পাবেন। সেই বাউন্ডারিটি আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং এই বাড়িটি সম্পূর্ণ রেকর্ডীয় সম্পত্তি, একদম পরিষ্কার কাগজ এই বাড়িতে আছে। নারকেল গাছ, বাড়িটি আপনাদের সাইডের ব্যাকগ্রাউন্ডটা দেখানোর চেষ্টা করলাম এবং আপনার যে 4 কাঠা জমির সীমানাটা, সেই সীমানাটা আপনার দেখানোর জন্য আমি চেষ্টা করছি। আপনারা আমাদের সাথে থাকুন এবং আরও দেখতে থাকুন। এ একটা ঠাকুর ঘর, এটা একটা ঠাকুর ঘর এবং এই পিছনে যে বাউন্ডারিটা, আপনার যে 4 কাঠার সীমানার বাউন্ডারিটা, এদিকে ঘরটা আনকমপ্লিট আছে, এখনও এই ঘরটা ছাদ দেওয়া হয়নি। কিন্তু এই 4 কাঠা বাড়ির যে সীমানা, এই 4 কাঠা বাড়িতে আপনার আমরা প্রাইস মূল্য রেখেছি 14 লাখ টাকা। এই 4 কাঠা জমির ওপরে যে বাড়িটি, এই বাড়িটির প্রাইস মূল্য রেখেছি 14 লাখ টাকা। আশেপাশে সম্পূর্ণ হিন্দু পরিবেশে এবং ইলেকট্রিক ব্যবস্থা, পাশে স্কুল, সব কিছু আপনি পাবেন। এবং এই যে অলরেডি 3টে রুম আপনি কমপ্লিট পাবেন। আর মেন যে আপনি নিজেরা থাকার জন্য যে ঘরটা, আপনার ওটা ছাদ দিতে বাকি আছে, ওটা নিজেদের করে নিতে হবে। আর এখানে যে 3টে রুম আপনি কমপ্লিট আছে, 3টে রুম ভাড়া ঘর করা আছে, আপনারা চাইলেও রুমটা ভাড়া দিতে পারেন। তা এই যে ভিডিওটি দেখছেন, এই জমিটি দেখা, এই বাড়িটি দেখার জন্য অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া যে ফোন নম্বর আছে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন এবং সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে এই বাড়িটি ক্রয় করতে পারেন। আবারও বলছি, পিয়ালি আপনাদের এখানে আসতে হলে পিয়ালি ক্যানিংগামী, শিয়ালদা থেকে ক্যানিংগামী লোকাল ধরতে হবে। সেখান থেকে আপনাদের পিয়ালি স্টেশনে নামলে আপনাদের আমরা ওখান থেকে রিসিভ করে আনবো, এনে আপনাদের এই জমিটি দেখাবো, এই বাড়িটি। তো বন্ধুরা, এই ধরনের নতুন নতুন বাড়ি কিংবা জমির ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা আপনারা অবশ্যই আমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবেন। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। WB প্রপার্টির পক্ষ থেকে জানাই অনেক অনেক।